স্বপ্ন সঙ্গী।
এই মূর্তিটা দেখছিস সুমি? এটা মা দিয়েছে, খুব বড় আশীর্বাদ এটা। উনি আমার সবচেয়ে কঠিন সময়ে আমাকে ভয় আর দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার রাস্তা দেখিয়েছেন। আর এবার ইনি তোকে দেখাবেন সুমি। যেভাবে উনি আমার কষ্ট দূর করেছেন, দেখে শুনে তোর কষ্টও দূর করে দেবেন।
জানি না কিভাবে করবে প্রীতি, কিন্তু এটা জেঠিমা দিয়েছেন তো, তাহলে দে। তবে আজ আমি খুব খুশি যে জেঠিমা তোর বিয়েটা ঋষির সাথে হতে দেননি, নাহলে প্রীতি তুই আরো খারাপভাবে ফেঁসে যেতি সেখানে।
না সুমি, এসব তো শুধু ভাগ্যের খেলা, যেটা আমরা বুঝতে পারবো না। তোর এখানে আসাই লেখা ছিল। জানিস, মা আমাকে যাওয়ার আগে আরেকটা কথা বলেছিল। মা বলেছিল, পৃথিবীতে যত বিবাহিত জুটি আছে সবাইকে দেখে মনে না হলেও আসলে প্রত্যেকে একে অপরের স্বপ্নসঙ্গী, যারা একে অপরের জন্যই তৈরি আর কোনো না কোনো কারণের জন্যই বিবাহের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছে। আর যদি জীবনে একটু ধৈর্য রাখা যায়, তাহলে একদিন না একদিন এটা উপলব্ধি হয়েই যায় যে আমরা যেমনই হই না কেন, যাই হই না কেন, একে অপরের জন্যই তৈরি, একে অপরের পরিপূরক।
আমি আর ঋষি একে অপরের পরিপূরক? এর পেছনে কি কারণ থাকতে পারে এরকম একটা সম্পর্ক তৈরির জন্য?
এটা তো আমিও জানি না সুমি। আমি বললাম না, আমি এটা মাকে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু মা কিন্তু আমরা এই প্রশ্নের উত্তর ঠিক খুঁজে পাব, আর খুব তাড়াতাড়ি পাব। মায়ের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে, আর তার উপর তার উপর ইনি আছেন তো আমাদের পথ দেখানোর জন্য।
আপনি?
এত রাতে এখানে কি বুদ্ধি দিচ্ছেন আমার ওয়াইফকে আপনি?
না ঋষি, ও
কি? হ্যাঁ, এখন তোমার সাহস এতটাই বেড়ে গেছে যে আমার নামে অভিযোগ জানানোর জন্য তোমার বাপের বাড়ির লোককে এখানে ডাকছো।
না ঋষি, ও আমাকে এখানে ডাকেনি, আর না ও আমাকে কিছু বলেছে। আমি তো এখানে এই জন্যই এসেছিলাম যে।
ও, তাহলে তার মানে এটাই যে আপনি এখানে বিনা নিমন্ত্রণে চলে এসেছেন। ভালো করেই দেখতে পাচ্ছি যে কি সংস্কার পেয়েছেন আপনারা দুই বোন। নির্লজ্জ আপনারা। দেখুন প্রীতি ম্যাডাম, এই ব্যাপারে নাক গলাবেন না। একটা কথা আপনি ভালো করে কান খুলে শুনে নিন, আপনি আমাদের ব্যাপারে নাক না গলালেই সেটাই কিন্তু বেটার হবে। সুমি কিন্তু আমার ওয়াইফ, আর ওর সাথে আমি কি করব সেটা আমার ব্যাপার। আপনার জন্য বেটার এটাই হবে যে তাড়াতাড়ি এখান থেকে চলে যান। Please leave.
নাও, এটাও রেখে দাও।
এটা আবার কি?
তোমার পছন্দের মিষ্টি এতে। মা বলেছেন এটা তুমি রোজ খাবে, এই মিষ্টিটা খেলে তোমার বুদ্ধি খুলবে।
আর কত মাথায় বুদ্ধি দরকার তোমার? চলো এবার এটার সঙ্গে সঙ্গে তোমাকেও দিল্লি নিয়ে যাই।
তোমার সঙ্গে আমাকে দিল্লি নিয়ে যাবে?
মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? আমি তো মজা করছিলাম।
কিন্তু আমি তো মজা করছি না। আমি কেন তোমার সঙ্গে দিল্লি যেতে পারবো না? আমি আমরা একসাথে কেন থাকতে পারি না?
ঋতু বসো। তুমি জানো তো যে আমরা একসঙ্গে কেন থাকতে পারি না?
কিন্তু তুমি কিচ্ছু জানো না, নাকি জেনেও সবটা না জানার ভান করো। তুমি জানো না এখানে তোমাকে ছেড়ে একা একা থেকে আমার কি অবস্থা হয়েছে।
আমি সব জানি সোনা, আমার অবস্থাও তোমারই মতো জানো, কিন্তু আমাকে বাধ্য হয়েই এভাবে থাকতে হয়। তুমি খুব ভালো করেই জানো যে এখন আমরা একসঙ্গে থাকাটা এফোর্ড করতে পারবো না। কারণ হলো, কারণ তুমি যদি আমার সঙ্গে যাও তাহলে আমাকে হস্টেল ছেড়ে অন্য কোনো ঘর নিতে হবে, সেটাও ভাড়ায়। আর আর ভাড়া দেওয়ার জন্য আমার কাছে টাকা আছে? দাদা টাকা দেবে? তাহলে হুম কি করে হবে বলো তো?
ভেবে নাও হয়ে গেছে। এবারে যা করার মা করবেন। এবারে তুমি দেখতে থাকো আমার কামাল। এবারে তো তুমি আর দিল্লি একা যাচ্ছ না।
বাবা, আপনি এখনো চা খাননি? ঠান্ডা হয়ে গেছে তো। বাবা, আপনি প্রসাদটা নিন, আমি চাটা গরম করে আনছি।
কতবার চা গরম করবে আর? এবার তো তেতো হয়ে যাবে ওটা।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমি বাবার জন্য আরও একবার চা বানিয়ে আনছি।
কেন আবার ঠান্ডা করার জন্য? আজ রান্নাঘরে চাই তৈরি হতে থাকবে নাকি খাবারও বানানো হবে অন্যদের জন্য? আমি বলতে চাইছিলাম যে দাদা তো এখন আর অফিসে যাচ্ছেন না, কিন্তু কাউকে না কাউকে তো বাড়ির আরাম ছেড়ে সংসার চালানোর জন্য বাইরে বেরোতেই হবে, তাই না? তাহলে সে না খেয়েই চলে যাবে নাকি? দাদা, ও আপনার জন্য নতুন করে চা বানাতে যাচ্ছে, আপনি খাবেন তো?
না, আমার চা খাওয়ার ইচ্ছে নেই।
বাবা দাঁড়ান, আপনি তো সকাল থেকে এক কাপও।
আরে ও মহারানী, উনি যখন না বলছেন তুমি জোর করছো কেন? যাও, টিফিনের জন্য পরোটা আর সবজি বানাও। রাধিকা, বলে তো যাও কোন সবজি বানাচ্ছ?
বলুন। ওর জন্য ওর পছন্দের সবজি আর।
কোনো প্রয়োজন নেই সবার জন্য আলাদা আলাদা সবজি বানানোর। ফ্রিজে পালং শাক পড়ে আছে, যাও ওটাই বানাও। আর এবার থেকে সবাইকে জিজ্ঞেস করে তার পছন্দের খাবার এই বাড়িতে আর বানানো হবে না। আমি এই সব কিছু পাল্টে দেব।
তুমি এত কথা শুনলে আর উল্টে কোনো উত্তর দাওনি, এটা তুমি খুব ভালো করেছ। তোমার উপর আমার অনেক আশা রাধিকা, হয়তো বিনয়ের থেকেও বেশি।
মনে তো হচ্ছিল আমি শুধু আপনার জন্য চুপ করে থাকলাম মা।
মা, চা।
রাধে রাধে। নীরজ খেয়েছে?
ওর শরীরটা খুব একটা ভালো নেই।
হ্যাঁ, কি হয়েছে ওর?
জানি না মা, যেদিন থেকে এসেছে কেমন যেন ক্লান্ত দেখায় ওকে, খুব দুর্বল।
ওকে বলো দু চার দিনের জন্য ছুটি নিতে। যদি বাড়িতে বসে একটু খাওয়া দাওয়া করে তাহলে নিশ্চয়ই আমার নীরজের শক্তি ফিরে আসবে।
কি লাভ হবে এতে মা? আবার যখন ফিরে যাবে তখন একই অবস্থা হবে না? আর বেশি ছুটিও তো নিতে পারে না, তাই না? যদি নেয় তাহলে ফেল করবে।
তাহলে আমি কি করব তুমিই বলো? যদি পড়াশুনো না করে তাহলে বড় অফিসার কি করে হবে?
আরে ছাড়ুন তো মা এইসব কথা আপনি। ওখানের খাবার খেয়ে খেয়ে ওর শরীরের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি তো ওকে বলি যে ছেড়ে দাও পড়াশোনা, কিন্তু ও বলে যে পড়াশোনাটাও তো তোমাদের ভালোর জন্যই করছি ঋতু। কিন্তু মা, আমি আমার মনকে কি করে বোঝাবো? আমিও তো ওর জন্য খুব বেশি চিন্তা করি। এবারে কিছু না কিছু তো ভাবতেই হবে না ওর শরীরের জন্য।
কিছু কি আমি করব ঋতু?
যেমন যদি ওর সঙ্গে কেউ যায় আর ওর দেখাশোনা করে তাহলে, আর ওকে বাড়িতে বানিয়ে খাবার খাওয়ায় তাহলে।
এটাই ঠিক বলেছ। একটা কাজ করো, যাও জামা কাপড় গুছিয়ে নাও। আরে এরকম করে তাকিয়ে কি দেখছো? তুমি যদি নিজের স্বামীর যত্ন না করো তাহলে অন্য কেউ করবে? আরে বাবা নীরজ শোন, এখন থেকে ঋতু তোর কাছে দিল্লিতে থাকবে।
কিন্তু মা, তাতে তো খুব খরচ হয়ে যাবে মা।
খরচের কথা তোকে ভাবতে হবে না, তুই শুধু নিজের শরীরের খেয়াল রাখ। খরচের ব্যাপার আমি সামলে নেব। আমি সূর্যকমলের সাথে কথা বলবো।
দাদা, আমরা অফিস যাচ্ছি, তুমি বিশ্রাম নাও।
এই ব্যাপারে তোমাদের সঙ্গে কিছু কথা বলার ছিল। আসলে আমি অফিস যেতেই চাই না, তাই সবচেয়ে ভালো হয় যদি আজ থেকে আমার সমস্ত কাজ তোমরা দুজনে করো।
আরে না দাদা, এসব তুমি কি বলছো? তুমি যতদিন মনে করো বিশ্রাম নাও, যেদিন তোমার ইচ্ছে হবে অফিসে চলে আসবে, কিন্তু এই সমস্ত কথা তুমি বলবে না প্লিজ।
শুধু শুধু ছেলে মানুষই করো না মানিক। আমি এই সিদ্ধান্ত অনেক ভেবেচিন্তেই নিয়েছি, আর এটা বদল হবে না।
তুমি তো জানো যে তোমার ভাইপোর মাথাটা খুব পরিষ্কার, কিন্তু ব্যবসার ব্যাপারে ওর মাথা খোলে না। সেই জন্য আমি তোমাকে অনুরোধ করছি যে সবকিছু শিখিয়ে দিও।
ওভাবে বলছো কেন দাদা? তুমি আমায় আদেশ করো, রিকোয়েস্ট করে তুমি আমায় লজ্জিত করো না দাদা। অবশ্যই শেখাবো, আমিও তো সবকিছু তোমার থেকেই শিখেছিলাম। কিরে, শিখবি তো?
নিশ্চয়ই শিখবো কাকা। বাবা, তুমি একদম চিন্তা করো না, আমার পক্ষে যতটা সম্ভব আমি কাকাকে সাহায্য করব। কাকা, অফিস যাওয়া যাক।
বাবা, যাওয়ার পথে আমার একজনের সাথে মিটিং আছে, তুই অফিসে যা, আমি সোজা পৌঁছে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
শোনো,
হুম,
তোমার টিফিন।
Thank you. আজ টিফিনে কি দিয়েছো? হুম, আমি গেস করছি আজ।
বলতে হবে না, এতে যা রাখা আছে তা এটা ভেবে খেয়ে নিও যে কেউ তোমার জন্য ভালোবেসে রান্না করেছে।
আচ্ছা,
এবারে যাও আর খুব মন দিয়ে কাজ করো।
তুমিও নিজের খেয়াল রেখো। হুম
ঠিক আছে।
হুম, ব্যবসা সামলানোর কথা এমন ভাবে বলছে যে সেটা দুদিনেই যেন শিখে যাবে। আরে এটা ব্যবসা, কোনো ক্যানভাস নয় যে চারটে রঙের ছিটে দিল, দু চারটে আঁকা বাঁকা লাইন টানলো আর হয়ে গেল চিত্রকর। ওখানে এক এক টাকার যখন হিসেব দিতে হবে না, দিদার কথা মনে পড়ে যাবে তখন।
ঠিক আছে মা, আমি সন্ধ্যের মধ্যে টাকার ব্যবস্থা করার চেষ্টা করছি। যদি হয়ে যায় তো আমি আপনাকে বলে দেব। হ্যাঁ ঠিক আছে, চললাম।
দাদা, ওই সন্ধ্যের মধ্যে দিল্লি পৌঁছানোটা খুব দরকার। ঋতুকে নিয়ে দেরি করে যাওয়াটা ঠিক হবে না।
হ্যাঁ
হ্যাঁ তো ঠিকই আছে। সূর্যকমল, একটা কাজ কর, তুই এক ঘন্টার মধ্যে টাকার ব্যবস্থা করে তারপরে অফিস চলে যা।
হ্যাঁ দাদা।
মা, এক ঘন্টার মধ্যে আমি টাকার ব্যবস্থা কিভাবে করব? গত মাসেই আমি এর ফিজের জন্য অফিস থেকে অ্যাডভান্স নিয়েছিলাম। আবার যদি অ্যাডভান্স নিতে হয় তাহলে তো বসের সাথে কথা বলতে হবে।
আরে এতে সমস্যার কি আছে, বল না কথা, যা এক্ষুনি ফোন কর, যা।
শুনুন, নীরজের পড়াশোনার জন্য আপনি টাকা পয়সার মায়া করেন না, এটা তো খুব ভালো ব্যাপার। কিন্তু কিন্তু যদি ঋতু ওখানে থাকার জন্য চলে যায়, তাহলে আমাদের বেচারা নীরজকে ওখানে পুরো সংসার পেতে বসতে হবে। তারপর ঋতু আর সংসার সামলাতে গিয়ে ও পড়াশোনায় একদম মনোযোগ দিতে পারবে না। আর এমনিতেও ওখানে সারা দিন ঋতুকে একা একাই কাটাতে হবে, কারণ আমাদের নীরজ তো ইউনিভার্সিটিতে থাকে, তাই না? আর আপনাকে আরেকটা কথা বলবো, বৃন্দাবনে তো ভয়ের কোনো কারণই নেই, কিন্তু দিল্লির মতো বড় শহরে একটা মেয়ের পক্ষে একা থাকাটা।
তাতে কি হয়েছে? দিল্লিতে একা একা থাকে এরকম মেয়ে আমি একা নাকি ওখানে? আমি থাকতে পারবো একা, আমি আবার কাকে ভয় পাবো?
আরে বাবা, তোমার ভয় না লাগতে পারে, আমার তো ভয় লাগছে।
কিন্তু মা, সারাদিন নয় আমি একা থাকবো, কিন্তু রাতে তো চলে আসবে।
আরে না ঋতু, নীরজ তো কলেজ শেষ হওয়ার পরেও অনেক রাত পর্যন্ত লাইব্রেরিতে পড়াশুনো করে, কি তাই না নীরজ?
হ্যাঁ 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 দাদা।
কিন্তু দাদা, এইসব কথাতে ভয় পেয়ে আমি ওর জন্য চিন্তা করা তো ছেড়ে দিতে পারি না, তাই না? আর আপনি তো জানেনও না, হোস্টেলের খাবার খেয়ে খেয়ে ওর শরীরের তো একদম বারোটা বেজে গেছে।
আরে এটা আবার এমন কি ব্যাপার? এই সমস্যারও অনেক সহজ একটা সমাধান আছে আমার কাছে। আমার বৌদিমণির আত্মীয় পরিজনদের মধ্যে অনেকেই দিল্লিতে থাকেন, ওনাদের মধ্যে কারোর সাথে কথা বলে আমি নীরজের জন্য বাড়ির খাবারের ব্যবস্থা ঠিক করে দেব।
এরকম কি হতে পারে প্রীতি?
হ্যাঁ মা, নিশ্চয়ই হতে পারে।
ঠিক আছে, তাহলে তুমি আজকেই তোমার বৌদির সাথে কথা বলো।
ঠিক আছে মা।